মহানায়িকা suchitra sen যে কতখানি সাহসিনী ও স্পষ্ট বক্তা ছিলেন, একটি ঘটনার মধ্য দিয়ে তার প্রমাণ মেলে। তখন নকশাল জমানা। নকশালদের নাম করে এক শ্রেণীর যুবক যত্রতত্র চাঁদা তোলা শুরু করেছিল। শ্রেণী শত্রুর দোহাই পেরে অবাধে খুন জখম চলছিল। নকশালদের যেমন পুলিশ মেরেছে, তেমনি নকশালদের হাতে সাধারণ পুলিশ কর্মীও মারা পড়েছেন বিস্তর। এদিকে টালিগঞ্জ স্টুডিও পাড়ায় গিয়ে নকশাল নামধারী ওই যুবকরা অভিনেতা অভিনেত্রীদের কাছ থেকে হুমকি দিয়ে টাকা তোলা শুরু করল। সেই সময় মহানায়িকা একদিন স্টুডিওতে শুটিং করছেন। শুটিং ব্রেকে মেকআপ রুমে ছিলেন suchitra। কয়েকজন যুবক নকশাল আন্দোলনের কথা বলে মহানায়িকার মেকআপ রুমের দরজায় ধাক্কা মেরে ডোনেশন চাইল। suchitra র হেয়ার ড্রেসার ভদ্রমহিলা বলেছিলেন, ম্যাডাম আপনি দরজা খুলবেন না, ছেলেগুলি সাংঘাতিক, আপনি অযথা ঝুঁকি নেবেন না। suchitra শোনেননি। দরজা খুলে ওই যুবকদের মুখোমুখি হলেন। জিজ্ঞাসা করলেন কেন তারা এভাবে টাকা পয়সা চাইছে। এরপর তাদের মুখের ওপর বললেন, আপনারা পুলিশদের চোরাগোপ্তা খুন করে তাদের স্ত্রীদের বিধবা করছেন, আর আপনারা আমার কাছে চাঁদা চাইতে এসেছেন। ভালো কাজে চাঁদা দিতে আমার আপত্তি নেই, কিন্তু মানুষের রক্তে যাদের হাত রাঙানো তাদের আমি একটি পয়সাও দেব না। আপনারা যা পারেন করে নেবেন, আমি ভয় পাই না। suchitra সেনের কথা শুনে ওই যুবকরা তো হতবাক। তাদের কাছে আগে এভাবে কেউ প্রতিবাদে ফেটে পড়েনি। স্টুডিওতে বীর দর্পে ঢুকেছিল ওরা। মহানায়িকার সামনে এলাকার ডাকাবুকো নকশালরা কেমন মিইয়ে গেল। সেদিন খালি হাতে মাথা নিচু করে চলে যেতে হলো ওদের। মানুষ হিসেবে suchitra sen কোন উচ্চতায় ছিলেন? ভারতীয় চলচ্চিত্রের গৌরবময় ইতিহাসে suchitra sen হলেন একটি যুগ। মহানায়িকা সম্পর্কে একটা প্রশ্ন বারবার আমার মনে উকি দেয়, বিয়ের পর suchitra কোন জাদু বলে বাংলা ছবির জীবন্ত কিংবদন্তি হয়ে উঠলেন? বিয়ের পর নায়িকারা যখন ধীরে ধীরে অভিনয় বানপ্রস্থে যাওয়ার দিন গোনেন, তখন suchitraই পারলেন সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে নিজেকে সিনেমার সুউচ্চ শিখরে প্রতিষ্ঠা করতে। শুধু ভারতীয় চলচ্চিত্র নয়, চলচ্চিত্রের ইতিহাসে এরকম বড় একটা ঘটেনি। তাই তিনি অনন্যা, তাই তিনি বাংলা ছবির একমাত্র মহানায়িকা suchitra sen। করুণাময় দাশগুপ্ত এবং ইন্দিরা দাশগুপ্তের মেজ মেয়ে suchitra অর্থাৎ রমার জন্ম মামাবাড়িতে। পাটনায় ইন্দিরা দেবীর এক ভাই থাকতেন। 1931 সালের 6 এপ্রিল ইন্দিরা দেবীর কোল আলো করে জন্ম নিল এক পরমা সুন্দরী কন্যা।
শিশুকন্যাকে মামারা আদর করে ডাকতেন কৃষ্ণা নামে। করুণাময় এবং ইন্দিরা কিন্তু মেয়েকে রমা নামেই ডাকতেন। ছোটবেলায় রমার জীবনে একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল। suchitra sen নিজেই সে কথা এক সাংবাদিক বন্ধু অমিতাভ চৌধুরীকে বলেছিলেন। রমা দাশগুপ্ত তখন পাটনায় মামাবাড়িতে, 2-3 বছর বয়স। একদিন বাড়ির সামনে বন্ধুদের সঙ্গে খেলাধুলা করছেন। সেই সময় এক নাগা সন্ন্যাসী সেখানে হাজির হলেন আর তাঁর ভবিষ্যৎবাণী করলেন। বাড়িরই কেউ একজন নাগা সন্ন্যাসীর সামনে রমাকে নিয়ে গেলেন। তিনি ছোট্ট মেয়েটিকে কিছুক্ষণ নিরীক্ষণ করলেন, এরপর বললেন, মেয়েটি সুলক্ষণা, এই মেয়ে বড় হয়ে খুব নাম করবে, অর্থ যশ সব কিছুই পাবে, রাজরানী হবে। না, নাগা সন্ন্যাসীর ভবিষ্যৎবাণী বিফলে যায়নি। প্রতিভা এবং পরিশ্রম দুটোকে মূল মন্ত্র করে কোথা থেকে কোথায় পৌঁছেছিলেন রমা দাশগুপ্ত। যে যুগে মেয়েদের অল্প বয়সে বিয়ে হয়ে যেত, লেখাপড়া করে শিক্ষিত হয়ে নিজেদের পায়ে দাঁড়ানো অথবা কোনো স্বপ্ন পূরণ বেশিরভাগ মেয়েদের জীবনেই ঘটত না। রমার বেলা সেই রকমটাই হয়েছিল। এত বুদ্ধিমতী মেয়ে, অথচ লেখাপড়াটাই হলো না। এ নিয়ে সুচিত্রার আজীবন একটা ক্ষোভ ছিল। তা তিনি খুব নিকট লোকজনদের কাছে কখনো সখনো বলেছেন। বাংলা চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত মহিলাদের স্ব অধিকার রক্ষার লড়াইয়ে মহানায়িকা ছিলেন আপোষহীন। লেখক সাংবাদিক সুমন গুপ্তের কলমে মহানায়িকা সুচিত্রা সেনের কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।